বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিসিএস প্রিলিমিনারি টেস্টে 2023 সালের 164 নম্বর প্রশ্নটা সলভ করব। 164 নম্বর প্রশ্নটা এরূপ এসেছিল যে x plus 5 তার whole square equal x square plus bx plus c সমীকরণের বি ও সি এর মান কত হলে সমীকরণটি অভেদ হবে। একটা বিষয় এখানে কি জিজ্ঞাসা করেছে যে অভেদ হবে। অভেদ মানে কি জানেন? যেমন a plus B তার হোল স্কোয়ার, এটা সমান আমরা লিখতে পারবো a square plus 2ab plus b square. এখানে এ এবং বি এর মান এখানে যদি আমরা ধরে নিই, মানে রিয়েল নাম্বার থেকে যে মানই ধরে নিই না কেন, আমাদের লেফট হ্যান্ড সাইডে যে মানটা আসবে রাইট হ্যান্ড সাইডে ঠিক সেই মানটা আসবে। তাহলে কেমন বিষয়টা দেখেন, আমরা যদি এ সমান ধরে নিই যে 0 আর বি সমান ধরে নিই যদি 1, তাহলে আমাদের দেখেন এখানে আমাদের কত আসবে, 0 প্লাস 1 তার হোল স্কোয়ার ইকুয়াল এর মান 0 এবং এখানে 2 ইন্টু 0 ইন্টু বি এর মান বসাবো না, কারণ শূন্যের সাথে গুণ হয়ে আছে, এটা শূন্যই হয়ে যাবে। আবার বি এর মান হচ্ছে আমাদের 1। দেখেন এখানে শূন্যর সাথে 1 যোগ করলে পরে 1ই হয়, আর 1 কে স্কোয়ার করলে আমাদের 1 হবে। এখানে দেখেন এখানে একটা 0, আবার 2 এর সাথে 0 গুণ আকার আছে এবং বি গুণ আকার আছে, মানে এটাও একটা 0, 1 কে স্কোয়ার করলে আবার 1। তার মানে আমরা এ এবং বি এর দুইটা মান এখানে ধরে নিই, আপনাদের দেখালাম যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান কিন্তু সমান আসছে। এর যদি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান সবসময় সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে অভেদ বলতে পারবো। তার মানে এই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রটা একটা অভেদ, বোঝা গেল? এখন আমরা অঙ্কটার দিকে যাব। x plus 5 তার হোল স্কোয়ার সমান কত লিখতে পারবো, x square plus 2x into 5 plus 5 square. তাহলে এখান থেকে আমরা পেলাম x square plus 10x plus 25। তাহলে এখানে দেখেন এই যে মানটা রয়েছে সেটা ইকুয়াল আমাদের এটা লেখা রয়েছে। আমরা এটা থেকে কোনটা পেয়েছি, এটা। তাহলে এই রাশি সমান আমরা লিখতে পারবো কোনটা, এটা x square plus bx plus c। এখন আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে যে সহগ সমীকৃত করতে হবে। কি করতে হবে বললাম, সহগ সমীকৃত করতে হবে। এই সহগ সমীকৃত মানে কেমন, যে এক্স স্কোয়ার, এখানেও আমাদের কি আছে এক্স স্কোয়ার, আমরা এই চলকের পাওয়ার যেটা সমান হবে তার সহগ কত আছে সেটা আমরা একটু দেখবো। তাহলে এক্স স্কোয়ার সহগ এখানে কত আছে 1, এখানে দেখেন 1ই আছে। তা আমাদের চেয়েছে কি দেখেন, আমাদের বি এর মান চেয়েছে। তো বি এর যে মানটা আমরা সেটা এক্স এর পাওয়ার এখানে কত আছে 1 আছে। তাহলে এই পাশে দেখেন এক্স এর পাওয়ার কত আছে 1 আছে, এবং এখানে এক্স এর পাওয়ার 1 তার সহগ কি বি, আবার এখানে এক্স এর পাওয়ার 1 তার সহগ কি 10। তাহলে আমরা বি সমান লিখতে পারবো 10, একটা মান আমরা কিন্তু পেয়ে গেছি। আবার দেখেন সি এর ক্ষেত্রে এখানে আমাদের সি ফ্রি থাকা মানে এক্স এর পাওয়ার কত আছে? 0, অর্থাৎ এক্স এর পাওয়ার 0 মানে কত হয়? 1। 1 এর সাথে সি গুণ করলে কত হয়? সি হয়। এখানে আমাদের দেখেন এক্স এর পাওয়ার কত আছে, আমরা একটু মুছে এখানে একটু জায়গা করে নিই। হ্যাঁ, এখানে দেখেন এক্স এর পাওয়ার আমরা যদি 0 ধরি, অর্থাৎ এটার পরিবর্তে আমরা কত লিখতে পারবো? 1। তো 1 এর সাথে আমাদের এটা কত? 25 ইন্টু আকারে আছে, তাহলে 25 সাথে ইন্টু করলে পরে আমাদের কতই হয়? 25 হয়। তাহলে আমাদের সি কনস্ট্যান্ট, আমাদের এই 25 কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট কি করে বুঝবো? যে যেখানে চলকের পাওয়ার হচ্ছে 0 হবে সেটা হচ্ছে কনস্ট্যান্ট। তার মানে এখানে সি সমান আমরা লিখতে পারবো কত? 25। অর্থাৎ এই সমীকরণটা থেকে আমরা এই সিদ্ধান্ত নিতে পারি যে বি এবং সি এর মান যদি যথাক্রমে 10 এবং 25 হয় তাহলে সমীকরণটি অভেদ হবে। ওকে।